গিমা শাকের রসা, যাদের তিতো পছন্দ তাদের জন্য পারফেক্ট রেসিপি। হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Indulekha, আজকে বানাবো গিমা শাকের রসা। গিমা শাক আশেপাশে একটু খুঁজলে পেয়ে যাবেন, এটা একটু তেতো হয়, যারা তেতো পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট কম্বিনেশন। তো কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে আদা সামান্য আর স্বাদ মতো লঙ্কা ফোড়নে দিয়ে দিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিতে হবে ছোটো ছোটো টুকরো করে রাখা আলু। তেলের পরিমাণটা একটু বেশি দিলে বেশি স্বাদ হবে, কমলেও সমস্যা নেই, আমার মতো কিপটামি করেও রান্না করতে পারবেন, কোনো ব্যাপার না। তো আলুটাকে ঢেকে ঢেকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এটাতে অবশ্যই কিন্তু পাঁচ ফোড়নে দিতে হবে। যখন আলুগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই যে কুটে বেছে রাখা শাকগুলো আছে না, গিমা শাক, সেটাকে দিয়ে দিতে হবে। এবার এটাকে নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, যেহেতু একটু একটু টক একটু তেতো, তো সামান্য একটু টক আর সামান্য একটু তেতো, তো ওই জন্য সামান্য চিনি দিয়েছি ব্যালেন্স করার জন্য। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে শাকগুলো, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু জল, যাতে শাকগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। শাকগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, উপর থেকে অল্প একটু কাঁচা সর্ষের তেল আর একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের গিমা শাকের রসা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। আজকের মতো রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে, আরও একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। হরি।